আয় আয় আয়, হাজির হাজির হাজির।
দেখেন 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 দেখেন।
মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে সিলেট সারপিন তান্ত্রিক কবিরাজ সুমাইয়া আপার চেম্বারে। ওনার আরেক একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। এক সাক্ষাৎকারে আপনারা অনেক মানুষ ওনার দ্বারা উপকার পাইছেন, কমেন্টে বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতেছে, এই কারণে অনেক দূর থেকে চলে আসলাম ওনার আরেকটা সাক্ষাৎকার নিতে। এমনকি অনেকক্ষণ লাইনে দাঁড়াবার পরে মনে করেন যে ওনার একটা সাক্ষাৎকার নিতে পারছি আমরা। অনেক লোকজন ছিল, ওনার অনেক লাইসেন্সপত্র আছে, আমরা সব কিছু দেখলাম এবং বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছে।
জি, আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে আপনার অনেক মানুষ আপনার দ্বারা উপকার হয়েছে কমেন্টে বলছে, বলে আরেকটা ভিডিও দেখতে চাই। তো অনেক ঝামেলা ছিল আপনার কাছে, অনেক লোকজন ছিল, এমনকি অনেক লাইসেন্সপত্র আমরা দেখলাম আপনার। আপনি যে অলরেডি অনেক কিতাবাস অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজে আছে, কাজে আছে। একটা ছেলে একটা মেয়ের কাজে আছে। এখন কাজটা করতে করতে রাত হয়ে গেছে, রাত্রেই আপনারা আইছেন, অসুবিধা নাই, আপনারাও দেখতে পারবেন, দর্শকও দেখতে পারবে। আল্লাহর রহমতে।
তো আমরা যে আমাদের সামনে যে কাজটা আপনি শুরু করবেন, আমাদের তো কোনো সমস্যা হবে না?
না না না, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কাজটা আগে দেখি, তারপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, শাখাতে করে চতুর সাইড বন্ধ করে ছেলের নামের উপরে মেয়ের নামের উপরে এই যে তাবিজটা দিতেছি, চালনাটা ছাড়তেছি, নষ্ট হয়ে যাবে এক ঘন্টার ভিতরে।
জি
মেয়ের নামের প্রতি ছেলের নামের প্রতি বাধ্য হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মেরি বোন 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 মেরি বোন, টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান। যা যা যা, চালনা চলে যা চলে যা চলে যা, এক ঘন্টার ভিতরে চলে যা। ছেলেটা মেয়ের প্রতি বাধ্য হয়ে যা, যা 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 যা, ছেলেটা মেয়ের নামের প্রতি বাধ্য হয়ে যা, যা যা যা, চলে যা যা যা। আজ হাজির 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 হাজির, যা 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 যা, চলে যা চলে যা যা যা। আয় আয় আয়, হাজির হাজির হাজির। মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, যা যা যা, চলে যা চলে যা চলে
দেখেন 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 দেখেন, উনি দিল তাবিজ, তাবিজটা নষ্ট করে দিল মনে হয়।
যা যা।
জি জি, এই যে তাবিজটা দেখলাম আমরা, আপনি তাবিজ দিলেন, আগুন জ্বলে গেল অটোমেটিক। এই তাবিজটা কি করলেন আপনি?
এটা মেয়ের নামের উপরে তাবিজ ছিল, তাবিজটা নষ্ট করে দিছি। এখন এই যে শিঙি মাছের গলা তাবিজ বান্ধা, এটা পানিতে ছাড়িয়ে দেবো। এই যে কবুতরের গলা তাবিজ বান্ধা, কবুতরটা আকাশে ছাড়িয়ে দেবো। এখনই যাই রাত্রে ছাড়িয়ে দেবো, আল্লাহ রহমত এক ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, তা আপনি কি কি ধরনের কাজ করেন দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমি মনে করেন প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, বিদেশ যাত্রায় বাধা, যে কোনো সমস্যা সমাধান করি আল্লাহ রহম চব্বিশ ঘন্টার ভিতরে।
এসব জিনিস কাজগুলো যে আপনি করে থাকেন, অনেক মানুষে বলতেছে যে মনে করেন অনেক মানুষের বিভিন্ন কবিরাজের কাছ থেকে মানুষের প্রতারণার শিকার হইতেছে, বেশিরভাগ হিন্দু কবিরাজের কাছ থেকে বেশি প্রতারণার শিকার হইতেছে। আপনি এই বিষয়ে কি বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, যেমন ভুয়া প্রতারক থেকে সাবধান, চিনে জেনে কাজ করবেন। আর স্ক্রিনের কোনো নাম্বারে ফোন দিবেন না, যেই নাম্বারটা লেখা আছে এই নাম্বারে ফোন দিবেন, আর সরাসরি কাজ করবেন ভিডিও ফোন দিয়ে। আর আমার এখানে কাজ করতে গেলে কিছু মাল সাবানা লাগবে ভাই, এগুলা দিতে হবে, কাজ করে দেবো, কাজের পরে আমার খুশি করে, কাজের আগে কিছু সামানা লাগবে, এগুলা দিতে হবে।
আপনার ঠিকানাটা কোথায়?
আমার ঠিকানা হলো সিলেট সারপিন।
সিলেট সারপিনে। কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবে, কেউ বা চাইলে ফোনের মারফতে কাজ করতে পারবে।
জি, সারপিন বাজার। জি জি জি, কেউ আসেও কাজ করতে পারবে, কেউ মোবাইলেও কাজ করতে পারবে, অসুবিধা নাই, আল্লাহ রহমতে।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা হলো zero one seven nine five double one zero five three zero. এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, কাগজ দিয়ে যেই নাম্বারটা লেখা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।